আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি একক। দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার পরে আর কোনো নবী রাসূল আসবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে মহান আল্লাহর নামসমূহের অন্তর্নিহিত অর্থ গভীর মনোযোগ দিয়ে অনুধাবন করা। হে মুসলিমগণ, প্রত্যেক মুসলিমের দায়িত্ব কর্তব্য হল মহান আল্লাহর নামসমূহের অন্তর্নিহিত অর্থ গভীর মনোযোগ দিয়ে অনুধাবন করা, তার প্রশংসাসূচক সকল শব্দ ও তার বৈশিষ্ট্য ও গুণাবলীর মর্ম উপলব্ধি করা। এ উপলব্ধি ও বোধ ইমানের স্বাদ বাড়ায়, আল্লাহর প্রতি বিশ্বাসের পূর্ণতা বৃদ্ধি করে। যে তার প্রয়োজনকে আল্লাহর দায়িত্বে ন্যস্ত করবে, তার অন্তর আল্লাহর সাথে যুক্ত হয়ে যাবে, তার প্রতি তার ভালোবাসা মর্যাদা বোধ বাড়বে, তার গোটা জীবন আল্লাহর জন্য হয়ে যাবে, তার জীবনে প্রতিফলন ঘটবে। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার সকল ইবাদত, আমার জীবন ও আমার মরণ মহান আল্লাহর জন্য। তুমি মুখাফিকিহীন, তোমার সমকক্ষ কেউ নেই। হে চিরঞ্জীব, হে চিরপ্রতিষ্ঠিত, আমাদের সকল সংকট থেকে রক্ষা করো। হে আল্লাহ, মুসলিম উম্মাকে সকল দেশ ও এলাকার মুসলিমদের দুঃখ কষ্ট থেকে বাঁচাও। হে আল্লাহ, আমাদের সমস্যা ও সংকট দূর করে দাও। হে আল্লাহ, যারা আমাদের অকল্যাণ চায় তাদেরকে তাদের নিজেদের মধ্যে ব্যস্ত রাখো, তাদের সকল পরিকল্পনা ও ষড়যন্ত্রকে ব্যর্থ করে দাও। হে আল্লাহ, সকল মুসলিম পুরুষ ও নারীকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদেরকে তোমার দ্বীনের উপর অটল অবিচল রাখো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।